সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব তুলা লগ্ন তুলা রাশির মে 2024-এ দৈনিক পথ চলা। তো তুলা লগ্ন তুলা রাশি আপনাদের 6th হাউসে ষষ্ঠভাবে মীন রাশিতে রাহু, মঙ্গল এবং নিচস্থ বুধ এই অবস্থান থাকছে। 10ই মে, 10ই মে বুধের সঞ্চার হবে, বুধ আপনাদের সপ্তমে মেষে চলে আসবে। কিন্তু ওই 10ই মে অবধি কিন্তু একটা বিশেষ এই যোগটা অশুভ এবং তারপর মঙ্গল রাহুর যোগটা তো কন্টিনিউ করবে। বুধ 10ই মে সপ্তমে যাবে, তারপর মাসের শেষ দিন 31 মে আবার সঞ্চার করবে, আপনাদের অষ্টমভাবে বৃষ রাশিতে সঞ্চার করবে। একাদশপতি রবি 14 মে অবধি সপ্তমভাবে তুঙ্গস্থ থাকছে, তারপর 14 মে অষ্টমে প্রবেশ করবে। লগ্ন রাশির অধিপতি গ্রহ শুক্র 19 মে অবধি মেষে থাকছে, তারপর সক্ষেত্রে অষ্টমে প্রবেশ করবে, সেখানে বৃহস্পতির সঙ্গে 12ই জুন অবধি অবস্থান করবে। মঙ্গলের মে মাসে কোনো সঞ্চার নেই, শনিরও কোনো সঞ্চার নেই। বৃহস্পতি প্রথম দিন 1 মে মেষ থেকে বৃষতে আপনাদের অষ্টমভাবে সঞ্চার করবে। এই মে মাসের 10 তারিখে একটা বিশেষ তিথি আমরা পাচ্ছি, অক্ষয় তৃতীয়া তিথি, যে তিথি বাঙালির ধনতেরাস। বাঙালি এই তিথিতে স্বর্ণ অলঙ্কার ক্রয় করে থাকে, ব্যবসাদাররা দোকানদাররা হালখাতা পুজো করেন। কিন্তু এই অক্ষয় তৃতীয়ার আরেকটা তাৎপর্য আছে খুব গুরুত্বপূর্ণ, যেটা আমাদের জন্য এই বছর বিশেষভাবে ইম্পর্টেন্ট। অক্ষয় তৃতীয়া বিষ্ণু নারায়ণ ভগবানের ষষ্ঠ অবতার শ্রী পরশুরামের অবতরণ দিবস হিসেবেও পালন হয়। শাস্ত্র বলছে যে ত্রেতা যুগের সূচনা হয়েছিল অক্ষয় তৃতীয়া তিথি থেকে। তো এই পরশুরাম অবতার, তার সঙ্গে নবগ্রহের যে গ্রহ সংযুক্ত সে হলো শুক্র। তা এই শুক্রের ঘরে বৃহস্পতির অবস্থান থাকবে। আমরা জানি শুক্র বৃহস্পতির একটু দ্বন্দ্ব আছে, বৈরিতা আছে। তো এই বৃহস্পতি শুক্রের ঘরে অবস্থান করবে এবং ট্রানজিটের প্রথমেই ফার্স্ট ফিউ ডেজের মধ্যেই শুক্র বৃহস্পতি একত্রে থাকবে 19 মে থেকে 12ই জুন। সুতরাং এই যে শুক্র বৃহস্পতি একসঙ্গে থাকা, this will set the mood. তো এই জন্য শুক্রকে সংস্কার করা, শুক্রের কিছু প্রতিকার, শুক্রের কিছু মন্ত্র সাধনা, শুক্রের একটা বিশেষ তিথি পাওয়া, এটা খুব ইম্পর্ট্যান্ট। এটাকে আমরা 10ই মে বিশেষভাবে সদ্ব্যবহার করব, তার জন্য আপনাদের আলাদা করে ভিডিও অবশ্যই আমি উপস্থাপনা করব। মঙ্গল রাহুর যে যোগটা সংগঠিত হচ্ছে, এটা সারা মাসেই সমস্যার কারণ, বিপদের কারণ, কিন্তু কিছু কিছু দিন আছে যেগুলো আরও বেশি গুরুত্বপূর্ণ। সেই দিনগুলো নিয়ে আমি আপনাদের একটা আলাদা ভিডিও করেছি, কিন্তু প্রত্যেকটা রাশি লগ্নকে আমি আলাদা করেও বলে দিচ্ছি। 6, 7, 12, 13, 18, 19, 20, 21, 22, 23, 24, এই দিনগুলো এক্সট্রিমলি এক্সট্রা ক্রিটিক্যাল। অনেক অনায়াসে ঝামেলা, সংকট, বিপদ হতে পারে। 6, 7, 12, 13 আর 18 থেকে 24, এই দিনগুলো অবশ্যই অবশ্যই আপনারা এক্সট্রা কেয়ারফুল থাকবেন। কোনো হটকারী আবেগপ্রবণ ঝুঁকি নেবেন না, কোনো বিবাদে প্রবেশ করবেন না। এই দিকগুলো কিন্তু ইম্পর্ট্যান্ট। নানান রকম আপনাদের মন্ত্র সাধনা ইত্যাদি তো দিয়েই থাকি, দিয়েওছি, তাও যারা কোনো কিছু পালন করতে পারবেন না তাদের জন্য আরেকটা সহজ উপায় বলে দিই, যে তুলা লগ্ন রাশির যে সমস্ত মানুষ চিত্রা নক্ষত্রে জন্মেছেন তারা বিষ্ণু সহস্রনামের 53 থেকে 56 নম্বর শ্লোক রোজ পাঠ করবেন 11 বার। স্বাতী নক্ষত্রে যাদের জন্ম তারা 57 থেকে 60 নম্বর শ্লোক ডেলি 11 বার পাঠ করবেন। আর বিশাখা নক্ষত্রে যাদের জন্ম তারা 61 থেকে 64 নম্বর শ্লোক ডেলি পাঠ করবেন। তুলা রাশি হলে চন্দ্র কোন নক্ষত্রে আছে দেখে নিন। আর তুলা যদি আপনাদের লগ্ন হয় তাহলে লগ্নর যে ডিগ্রিটা, অ্যাসেন্ডেন্ট ডিগ্রি, সেটা কোন নক্ষত্রে আছে সেটা দেখে নিন। অ্যাকর্ডিংলি আপনারা চিত্রা, স্বাতী আর বিশাখা নক্ষত্রকে অবলম্বন করে বিষ্ণু সহস্রনামটা পাঠ করবেন, তাহলে বিশেষভাবে কিন্তু আপনারা একটা সুরক্ষা কবচ তৈরি করতে পারবেন নিজেদের জন্য। মাসের প্রথম দুটো দিন 1st and 2nd May 2024 গৃহসুখ বৃদ্ধি, তার সঙ্গে কিছু ভ্রমণের যোগ এবং মন মানসিকতার মধ্যে একটা খুব দৃঢ়তা, একটা খুব সংকল্পবদ্ধ হওয়ার একটা স্ট্রেংথ পাবেন, মানসিক স্ট্রেংথটা বৃদ্ধি পাবে। 3 আর 4, 3rd আর 4th May 2024 তুলা লগ্ন তুলা রাশি, সন্তানদের জন্য কর্মপ্রাপ্তি, ভ্রমণ যোগ এবং কিছু শুভ ফল অবশ্যই আপনারা আশা করতে পারেন, তবে নিজেরা কিছু সমালোচনার সম্মুখীন হতে পারেন। 5, 6, 7 এই তিনটে দিন অত্যন্ত ক্রিটিক্যাল, বিশেষভাবে হটকারী, আবেগপ্রবণ একটা মানসিকতা থাকবে। বিদেশে দূরভ্রমণে কিছু বিভ্রাট, ফাইন্যান্সিয়াল ফ্রড হওয়ার সম্ভাবনা, দাম্পত্য জীবনে বিশেষ একটা উগ্র মানসিকতা থেকে বিবাদ, তার সঙ্গে চোট, আঘাত, অ্যাক্সিডেন্ট, রক্তপাত, গাড়ি অ্যাক্সিডেন্ট, এই সমস্ত কিন্তু বিশেষভাবে ইন্ডিকেট করছে আপনাদের অত্যন্ত সাবধানতা, বিশেষ সাবধানতা, সতর্কতা নিয়ে চলতে হবে। 8 আর 9, 8 আর 9 মে 2024 তুলালগ্ন তুলারাশি, আমোদ প্রমোদ, এন্টারটেনমেন্ট, বিলাসিতার মধ্যে দিয়েই কাটবে, কিছু ভ্রমণ এবং অর্থ ব্যয় দেখা যাচ্ছে। 10 আর 11 অক্ষয় তৃতীয়া, পরশুরাম জয়ন্তী, বিশেষভাবে কিন্তু আপনারা বৈষয়িক দিকে কিছু লাভবান হতে পারেন, আকস্মিক কিছু অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। 12 আর 13 দূর ভ্রমণ, বাবার শরীর স্বাস্থ্যে উন্নতি এবং কর্মক্ষেত্রে সিনিয়রদের প্রসন্নতা লাভ। 14 আর 15 বিশেষভাবে মানসিক শক্তি, মানসিক স্ট্রেংথ, আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে দক্ষতার পরিচয় দিতে পারবেন এবং বিশেষভাবে একটা পদ প্রতিষ্ঠা লাভের সব একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। 16 আর 17 একটু অ্যারোগেন্স থাকবে, দমন, অন্যকে দমন করা, একটু ডমিনেটিং অ্যাটিটিউড, এই জায়গায় নিজেদের সংযত রাখবেন, একটু নমনীয় ব্যবহারের প্রয়োজনীয়তা আছে। আর মানুষের সঙ্গে বিবাদের কারণে কিছু সমালোচনার সম্মুখীন হতে পারেন। 18, 19, 20 তুলালগ্ন তুলারাশি, 18, 19, 20 দুর্ভ্রমণের যোগ এবং সেই দুর্ভ্রমণে কিন্তু বিভ্রাট হওয়ার সম্ভাবনা, ভ্রমণকালীন মানুষের সঙ্গে বিবাদ, নানান রকম এক্সট্রিম জটিলতা হওয়ার কিন্তু সম্ভাবনা আছে, প্লাস চোট আঘাত অ্যাক্সিডেন্টেরও যোগ দেখা যাচ্ছে, সাবধান থাকবেন। 21 আর 22 মন মানসিকতার মধ্যে একটা চাঞ্চল্য থাকবে, কিন্তু কর্মস্থানে দক্ষতা এবং একটা ওয়ার্ক স্পিড, সব রকম কাজকর্ম অনেক দ্রুত গতিতে অনেক কুইকলি অন্যান্য সময়ের চেয়ে আপনাদের যেভাবে যে পারফরমেন্স রেট তার চেয়ে অনেক বেশি স্পিডে আপনারা কাজ সম্পন্ন করতে পারবেন। 23 আর 24 মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু উৎকণ্ঠা থাকতে পারে, তবে রিসার্চ ওরিয়েন্টেড কাজ, অকাল্টের কাজ, যারা একটু অন্য ধরনের কাজ করেন, ধরুন যারা এসপায়নেজে আছেন, ইন্টেলিজেন্সে আছেন, তাদের জন্য বিশেষ শুভ 23 আর 24। 25, 26 শর্ট ট্রাভেলস, কাছাকাছির মধ্যে কিছু ভ্রমণের যোগ, সোশ্যাল মিডিয়া নেটওয়ার্কিংয়ের মাধ্যমে ভাগ্যোদয় হওয়ার সম্ভাবনা, সন্তানের জন্য শুভ। 27, 28, 29 গৃহসুখ বৃদ্ধি পাবে, মায়ের শরীর স্বাস্থ্যে উন্নতি এবং ওভারঅল মনের মধ্যে একটা আত্মবিশ্বাস বৃদ্ধি। 30 আর 31 মাসের শেষ দুটো দিন May 2024 সন্তানের জন্য শুভ, সন্তানের আয় উন্নতি, নতুন কর্মপ্রাপ্তি, উচ্চবিদ্যায় সাফল্য। তবে আপনাদের নিজেদের কিন্তু মন মানসিকতায় কিছুটা হতাশা, নিরাশা আপনারা অনুভব করবেন। ওভারঅল তুলালগ্ন তুলারাশি 6th হাউসে মঙ্গল রাহু, এটা কিন্তু শরীর স্বাস্থ্যের দিকে আপনাদের সমস্যা তৈরি করতে পারে এবং কর্মক্ষেত্রে কিছু বিবাদ, কিছু অপ্রিয় ঘটনা সৃষ্টি হতে পারে। অসম্ভব একটা ইগো, অ্যারোগেন্স, এই অ্যাঙ্গার, এই ইস্যুসগুলো বৃদ্ধি পাবে। এই জায়গাগুলোকে কিন্তু আপনাদের বিশেষভাবে খেয়াল রেখে সংযত থাকতে হবে। মন্ত্র সাধনা যা দিলাম, বিষ্ণু সহস্রনামকে অবলম্বন করে শরণাপন্ন হয়ে আপনারা কিন্তু নির্বিঘ্নে মে 2024-কে অতিক্রম করতে পারবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।